বাংলাদেশের কিছু পাগল ছাগলের কথা আপনাদেরকে এখন শোনাবো, তারপরে তাদের কথার উত্তরগুলো আমি দেব। তো আপনারা দেখুন সেই পাগল ছাগলগুলি কি বলে।
হাসানের চাইতে নাকি হার্দিক পান্ডিয়া বেস্ট, সাকিব আল হাসানের সাথে নাকি হার্দিক পান্ডিয়া বেস্ট। চিন্তা করে দেখেন, হায় রে কপাল। আরে মামু, এটা তুমি ভুলে গেছো যে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন 12 বছর, যেটা কিনা হার্দিক পান্ডিয়া এখন পর্যন্ত বিশ্বসেরা অলরাউন্ডার তো দূরের কথা, তার ধারের কাছেও যাইতে পারে নাই হার্দিক পান্ডিয়া। আর তুমি সেই হার্দিক পান্ডিয়াকে সাকিব আল হাসানের সাথে তুলনা করো, হায় রে কপাল রে। সাকিব আল হাসান তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি বিশ্বসেরা অলরাউন্ডার। এরকম সাকিব আল হাসান ভারত কখনো তৈরি করতে পারবে না, কখনো এইরকম সাকিব আল হাসান তৈরি করতে পারবে না ভারত। যতই তোমরা ভালো খেলো, যতই তোমরা কাপ নাও, বিশ্বকাপ নাও, কিন্তু একটা সাকিব আল হাসান তোমরা কখনো তৈরি করতে পারবা না, কখনো তৈরি করতে পারবা না তোমরা। হ্যাঁ রে কপাল রে, তোমরা একটা জিনিস হয়তো বা ভুলে গেছো যে আমাদের সাকিব আল হাসানের যেটি উইকেট আছে, ঠিক আছে, ওই হার্দিক পান্ডিয়া, তারপরে কি বলে ওটাকে, আরো কয়েকজন অলরাউন্ডার আছে তোমাদের দলে, সবাই মিলে যদি যে কয়টা উইকেট নিছে, সেইটা আমাদের সাকিব আল হাসান তিনি একাই নিছেন। সাকিব আল হাসান তিনি একাই নিছেন। হ্যাঁ রে কপাল রে, কার সাথে তোমরা কার তুলনা করো, আমরা এই জিনিস আসলে বুঝি না। সাকিব আল হাসান তিনি আমাদের বাংলাদেশের
এই যে এখন আপনারা একটা ছাগলের ভে ভে শুনছেন, ভে ভে করছে ইন্ডিয়াকে নিয়ে, হার্দিক পান্ডিয়াকে নিয়ে, দেখলেন তো কি বলল? ওকে কি বলা যায় এখন একটু বলুন তো? এসব ছাগল পাগলের কথা শুনে কি বলা যায় ওদেরকে? যাকগে, আমি কিছু কথা বলতে চাই ওর উদ্দেশ্যে, যে ও যে বলল যে হার্দিক পান্ডিয়া থেকে সাকিব আল হাসান খুব ভালো প্লেয়ার বা সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, ওইটা হয়তো কোনো এক সময় ছিল যে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার ছিল, কিন্তু এবার টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার পরে আইসিসির তরফ থেকে যে প্লেয়ারদের, বিশ্বসেরা প্লেয়ারদের একটা, মানে আইসিসি টুর্নামেন্টে যেসব প্লেয়াররা বেস্ট পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্স অনুযায়ী যে লিস্টটা দিয়েছে, তার মধ্যে বেস্ট অলরাউন্ডার, মানে নাম্বার 1 অলরাউন্ডার হয়েছে হার্দিক পান্ডিয়া।
হয়তো সে ওইটা দেখেই বলছে যে না, এটা ভুল, আইসিসি ভুল দিয়েছে। তাহলে ভিডিও না করে ভাই, তুই তো আইসিসিকে সরাসরি বলতে পারিস বা আইসিসির মেইন হেড অফিসে যা, গিয়ে আইসিসির সাথে কথা বল যে আপনারা কেন সাকিব আল হাসানকে ছেড়ে <laughs> হার্দিক পান্ডিয়াকে এক নাম্বার বানিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, মেনে নিলাম সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, কিন্তু অলরাউন্ডার হয়ে কি করেছে? বাংলাদেশকে আজ অবধি একটা ট্রফি এনে দিতে পেরেছে? জীবনও পারবে না। আর ইন্ডিয়ার মধ্যে তুই কি বলছিস যে ইন্ডিয়ার মধ্যে এরকম সাকিব আল হাসান কোনো সময় তৈরি হবে না? আর দরকার নেই তো। ইন্ডিয়ার মধ্যে যেসব প্লেয়াররা আছে, হ্যাঁ, তোদের মানে কি বলবো, আমাদের অলিগলিতে যে বাচ্চারা খেলে, আমাদের অলিগলিতে যে বাচ্চারা খেলে, গালি ক্রিকেটে যে খেলে, যেটাকে আমরা গালি ক্রিকেট বলি, তোদের বাংলাদেশের টিম ওই গালি ক্রিকেট যে বাচ্চারা খেলে ওদের সাথেই খেলতে পারবে না। আর তুই কোথায় হার্দিক পান্ডিয়া বলছিস, কোথায় ইন্ডিয়ার সাথে তুলনা করছিস? হ্যাঁ, সাত জন্মেও তোরা আইসিসির কোনো ট্রফি জিততে পারবি না, আর ইন্ডিয়ার সাথে আসিস তোরা কথা বলতে, ইন্ডিয়াকে নিয়ে কথা বলিস। হ্যাঁ, হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, বেস্ট অলরাউন্ডার হয়েছে এবার টি-20 বিশ্বকাপে বেস্ট পারফরমেন্স দিয়ে। আর সাকিব আল হাসান, হ্যাঁ, আমি মানি সাকিব আল হাসান একটা সময় ছিল, কিন্তু কি করেছে হয়ে? কিছু করতে পারেনি। আর সেটাও মনে করিস যে সাকিব আল হাসান আইপিএল খেলার মাধ্যমেই বেস্ট পারফরমেন্স করে ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান অলরাউন্ডারের খেতাব জিতেছিল বা কোনো এক সময় অলরাউন্ড নাম্বার ওয়ান ছিল, তো এখন তো আর নেই। এখন ওই তোদের ওই বুইড়া সাকিব আল হাসানকে বল যে এখন অবসর নেওয়ার সময় হয়েছে, তোমাকে দিয়ে আর হবে না, আমাদের মান সম্মান, দেশের মান সম্মান আর ডোবাতে যাইও না, তুমি এখন অবসর নিয়ে নাও। যদি এটা পারিস তাহলে ভিডিও করে এটা কর, এই কথাটা বল। শুধু শুধু ইন্ডিয়ার বদনাম করিস না, ইন্ডিয়ার প্লেয়ারদের নিয়ে তুলনা করিস না। ইন্ডিয়ার যে টপ লেভেলের প্লেয়ারগুলো আছে, তোদের বাংলাদেশের কোনো প্লেয়ার ওদের আনাচে কানাচেও যেতে পারবে না, কল্পনাই করতে পারবে না ওরা। আর কোথায় বলছিস হার্দিক পান্ডিয়া, সাকিব আল হাসান? আরে সাকিব আল হাসান কি সাকিব আল হাসান? আচান আচান আচানই থাকবে, বাচান আর করতে পারবে না।